Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA test paper থেকে দেখো লাইফ সায়েন্সের পেজ নম্বর 883, এখান থেকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর সলভ করে নেব। দেখো আজকের ক্লাসে আমাদের বিভাগ ক থেকে প্রথম MCQ, hormone ও তার উৎস অনুযায়ী নিচের কোন জোটটি সঠিক নয়। দেখো অপশন যেটা সি দিয়েছে থাইরয়েড, এখানে এপিনেফ্রিন বলা হয়েছে, এটা কিন্তু সঠিক নয়। এরপরে পতঙ্গের সংস্পর্শে সূর্যশিশির পাতার কোষিকাগুলি বেঁকে গিয়ে পতঙ্গকে ঘিরে ফেলে, এটা যে চলন সেটাকে বলা হয় কেমোন্যাস্টিক চলন, রাসায়নিক পদার্থের প্রভাবে চলন। এরপরে তারারন্ধ্রকে সংকুচিত ও প্রসারিত করতে সাহায্য করে, আনসার হচ্ছে অপশন ডি আইরিস। এরপরে ক্যারিওকাইনেসিসের যেটা সঠিক পর্যায় তোমরা এটা সবাই জানো, এটা হচ্ছে দেখো option D prophase, metaphase, anaphase, তারপরে টেলোফেজ। মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোম বিন্যাস, ডিম্বাণু মানে মহিলাদের ক্ষেত্রে আমরা জানি দুটোই এক্স ক্রোমোজোম, তাহলে এক্স ছাড়া অন্য কিছু থাকবে না, তার মানে অপশন সি যেটা 22 অটোজোম এবং এক্স ক্রোমোজোম, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। এরপরে নিম্নলিখিত ঘটনাগুলির মধ্যে কোনটি অ্যামাইটোসিসের বৈশিষ্ট্য? আনসার হচ্ছে দেখো সেকেন্ডটা, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়, এটা হচ্ছে প্রত্যক্ষ বিভাজন বা অ্যামাইটোসিস। এরপরে নিচের কোনটি প্রকট গুণ শনাক্ত করো, এখানে দেখো পেয়ে যাচ্ছি আমরা অপশন সি বীজপত্রের বর্ণ হলুদ, এটা হচ্ছে প্রকট গুণ। 1.8 মানুষের অটোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় না, কোনটি হয় না? দেখো অটোজোম দ্বারা, আনসার হচ্ছে বর্ণান্ধতা। এরপরে 1.9 এগুলোর মধ্যে এই যে জিনোটাইপগুলো দেওয়া হয়েছে তাদের মধ্যে কয়টি হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ? দেখো এখানে আনসার হবে অপশন এ যেটা তিনটি। তার কারণ হচ্ছে দেখো এটা হলুদ, একটা যদি ক্যাপিটাল আর থাকে তার মানে সেটা রাউন্ড, তাহলে এটা হলুদ গোলাকার। এটা দেখো হলুদ কিন্তু এটা হচ্ছে কুঞ্চিত, যেহেতু দুটোই স্মল আর। এটা দেখো হলুদ, এটা গোলাকার, এটা দেখো সবুজ, তাই না, দুটোই স্মল মানে সবুজ। আর লাস্টেরটা দেখো এটা হচ্ছে হলুদ প্লাস গোলাকার, তাহলে তিনটে কিন্তু আমি পাচ্ছি। এরপরে দেখো মৌমাছির ওয়াগল নৃত্যের কারণ কি? আনসার হচ্ছে অপশন সি অন্য মৌমাছিদের খাদ্যের উৎস জানানো। নিচের কোনটি আধুনিক ও আদিমতম ঘোড়াকে নির্দেশ করে? একটা আধুনিক এবং একটা হচ্ছে আদিমতম। আনসার পেয়ে যাচ্ছ দেখো এক্ষেত্রে অপশন বি ইকুয়াস আর ইউহিপ্পাস, আধুনিক একটা আর এটা হচ্ছে আদিমতম। এরপরে মাটিতে উপস্থিত নাইট্রোজেন যৌগের মুক্ত নাইট্রোজেনের রূপান্তরকে বলা হচ্ছে ডিনাইট্রিফিকেশন। ইউট্রোফিকেশনের সঠিক কারণ কোনটি? আনসার হচ্ছে কৃষিতে ব্যবহৃত ফসফেট সারের জলাশয়ে মেশা। সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে সংরক্ষিত বিপদগ্রস্ত প্রাণীটি হল রেড পান্ডা। মানবদেহের কোন অঙ্গটি নিষ্ক্রিয় নয়? প্রথম যে অপশনটা পেয়ে যাচ্ছি চোখের ঊর্ধ্বপলক, সেটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ মানুষের ক্ষেত্রে নয়।
এরপরে আমরা শূন্যস্থান পূরণগুলোতে চলে যাব। প্রথমে দেওয়া হয়েছে মাতৃদুগ্ধ উৎপাদনে সাহায্য করে কোন হরমোন, আনসারে তোমরা লিখবে প্রোল্যাকটিন হরমোন। এরপরে প্রাণীকোষে ড্যাশ পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে, আনসার হবে ক্লিভেজ পদ্ধতিতে ঘটে। পরের প্রশ্ন, মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা, তোমরা এখানে লিখবে 44টি। নেক্সট, সমবৃত্তীয় অঙ্গ ড্যাশ অভিযোজনের ফলে গঠিত হয়, এখানে তোমরা বসাবে অভিসারী। পশ্চিমবঙ্গে ড্যাশ অরণ্যে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের সূত্রপাত ঘটে, এখানে হবে আড়াবাড়ি। আর ড্যাশ পেশি অ্যাবডাকশন ঘটায়, তোমরা এখানে আনসারে লিখবে ডেলটয়েড। সত্য মিথ্যাগুলো দেখে নাও। প্রথমে দেওয়া হয়েছে দ্বিনেত্র দৃষ্টিতে দুটি চোখ দিয়ে দুটি পৃথক বস্তুর প্রতিবিম্ব দেখা যায়, দ্বিনেত্রর ক্ষেত্রে একটা প্রতিবিম্ব দেখা যায়, আমি ক্রস দিলাম। কোষচক্রে G2 দশায় ডিএনএ সংশ্লেষ হয় না, এস দশায় হয়, তার মানে এটা মিথ্যা, আমি এটা ক্রস দিলাম। পৃথক জিনোটাইপ যুক্ত জীবের ফিনোটাইপ এক বা ভিন্ন উভয় হতে পারে, এটা কিন্তু ঠিক, তাই না? তাহলে আমি এটা টিক দিলাম। রুই মাছের পটকার অগ্রপ্রকোষ্ঠে গ্যাস শোষণকারী রেড গ্রন্থি থাকে, অগ্রপ্রকোষ্ঠে নয়, পশ্চাৎ প্রকোষ্ঠে গ্যাস শোষণকারী রেড গ্রন্থি উপস্থিত থাকে, কেমন? আর রেড গ্রন্থি দেখো গ্যাস শোষণ করে না, গ্যাস তৈরি করে, এটা অগ্রপ্রকোষ্ঠে থাকে কিন্তু গ্যাস শোষণকারী নয়, কেমন? গ্যাস সৃষ্টিকারী, তাহলে ভুলটা রয়েছে এই জায়গাতে। আর পিছনে থাকে পশ্চাৎ প্রকোষ্ঠে রেটিয়া মিরাবিলিয়া, যেটা হচ্ছে গ্যাস শোষণ করে। যাই হোক, এটা মিথ্যা, আমি ক্রস দিলাম। পানীয় জলে অতিমাত্রায় আর্সেনিকের উপস্থিতিতে মানবদেহে ব্ল্যাকফুট ডিজিজ দেখা যায়, এটা কিন্তু সত্য। আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়, এটাও কিন্তু সত্য। ম্যাচিংটা পরের পাতায় দেখে নেব। নিউরোট্রান্সমিটার, এটা হয়ে যাবে দেখো অপশন সি অ্যাসিটাইল কোলিন, এক ধরনের নিউরোট্রান্সমিটার। গৌণ খাঁজ, এটা হয়ে যাবে নিউক্লিয়ার অর্গানাইজার রিজিয়ন NOR, তাই না, 2.14। লাল বর্ণান্ধতা, এটা হচ্ছে প্রোটানোপিয়া, 2.15। বায়োজেনেটিক সূত্রটা দেখো অভিব্যক্তির ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ, 2.16। ব্রঙ্কাইটিস হয়ে যাবে দেখো SPM এর জন্য হয়, সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার উপস্থিতি, 2.17। আর গ্রাফটিং মানে জোড় কলম, এটা স্টক এবং সিয়নের মধ্যে ঘটে। বিসদৃশ কোনটা দেখো cerebellum, medulla oblongata, thalamus, pons, এগুলোর মধ্যে থ্যালামাস হচ্ছে আলাদা, তার কারণ থ্যালামাসটা এটা অগ্র মস্তিষ্কের অংশ আর বাকিগুলো পশ্চাৎ মস্তিষ্কের অংশ। ইতর পরাগযোগের একটা সুবিধা তোমরা লিখবে যে নতুন বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদের আবির্ভাব ঘটে। এরপরে লোকাস কি, লোকাসের আনসারে তোমরা লিখবে ক্রোমোজোমের ওপর যে স্থানে কোনো জিন অবস্থান করে তাকেই ওই জিনের লোকাস বলে। পরের প্রশ্ন দেখো যে এই তিনটি বিষয় একটা বিষয়ের অন্তর্গত, সেখানে দেখো যোগ্যতমের উদ্বর্তন, অস্তিত্বের জন্য সংগ্রাম, অত্যধিক হারে জীবের বংশবৃদ্ধি, এগুলো সবগুলো ডারউইনের মতবাদ। এরপর দেখো একটা অনুপাত মানে সম্পর্ক দেওয়া হয়েছে, অভয়ারণ্য যদি ইনসিটু সংরক্ষণ হয় তাহলে এক্সিটু সংরক্ষণের অনেক উদাহরণ তোমরা পাবে, ক্রায় সংরক্ষণ লিখতে পারো বা এখানে তোমরা লিখবে চিড়িয়াখানা।
এরপরে লবণাম্বু উদ্ভিদের ধ্বংসের একটি কারণ, এখানে তোমরা লিখবে নগরায়ন, বা এরকম ভাবে লিখতে পারো যে নগরায়নের জন্য অর্থাৎ বসতি স্থাপন, পর্যটন, ব্যবসা ইত্যাদি কারণে লবণাম্বু গাছ ধ্বংস হচ্ছে। এরপরে বাষ্পমোচন কমানোর জন্য ক্যাকটাসের একটি অভিযোজনগত বৈশিষ্ট্য তোমরা লিখবে, বাষ্পমোচন কমানোর জন্য ক্যাকটাসের পাতার সংখ্যা খুব কম এবং পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। আজকে সেটের শেষ প্রশ্ন, কৃষিতে কৃত্রিম উদ্ভিদ হরমোন ব্যবহার একটি উদাহরণ সহযোগে উল্লেখ করো। তোমরা এখানে আনসারটা লিখবে যে ধান, গম, যব ইত্যাদি শস্য ক্ষেত্রে আগাছানাশক হিসেবে কৃত্রিম উদ্ভিদ হরমোন 2,4-D ব্যবহার করা হয়। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে লাইফ সায়েন্সের আরো একটা সেট সলভ করে নিলাম। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে সেটা কিন্তু অবশ্যই তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে জানাবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.